এক লাখ পনেরো হাজার টাকা দাম নেবো একদম।
এক লক্ষ পনেরো।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো দাদা।
কাকা আমার তো মনে হচ্ছে যে এই গাড়ি আপনি দিবেন কাকা দুধ।
আসলে সত্যি কথা বেটা দিয়ে দেবো, কি কারণ রাখা একটা গাবি তো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ব্যবসা মানে আল্লাহর দয়ায় ভালোই আছে ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে কাকা? ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত, খুব ফেমাস লোক আপনি কাকা, কম দামে গরু বিক্রেতা হিসেবে।
জি জি।
শুরুতে আপনার মূল্যবান পরিচয় জানিয়ে দিবেন কাকা।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, অরণকুলা গরুর হাট।
জি
আচ্ছা, আগের সপ্তাহে তো কাকা এক লক্ষ পনেরো করে দাম দিয়েছিলেন, বাচ্চা সহ গাভী ছিল ছয়টা, বিক্রি করছিলেন।
হ্যাঁ, ছয়টা গরু, পাঁচটা গরু একজন এনেছে আর একটা করে এক ভাই এনেছে।
আচ্ছা মাশাআল্লাহ। তো আজকেও তো আসছি কাকা, আজকে কেমন কি গাভী থাকবে?
আজকে দুইটা সিন্ধি শাহীওয়াল গাভি থাকবে ডাবল বডির, আর একটা গাভি থাকবে, দুইটা গাভি থাকবে জার্সি, একটা ইন্ডিয়ান থাকবে, একটা বাঘাবাড়ি থাকবে।
জি আচ্ছা মাশাআল্লাহ, দামগুলো কেমন দিবেন কাকা?
দাম থাকবে আছে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো কি বাচ্চা সহ গাভী দিবেন?
বাচ্চা সব জার্সি গাভি থাকবে বারো লিটার দুধের গ্যারান্টি, বাঘাবাড়ি জার্সি ইনশাল্লাহ।
তাও বাঘাবাড়ি জার্সি। মাশাআল্লাহ কাকা, গাভী দিবেন তো যে দাম দিচ্ছেন কাকা, তো গাভী পাওয়া যাবে না এসব দামে।
ইনশাল্লাহ আমি সারা বছর ব্যবসা করেছি, এই চারটে গাভি আছে, চারটে গাভি ইনশাল্লাহ এক রেট এক দামে দিয়ে দেবো আলহামদুলিল্লাহ,
এক রেট এক দামে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
দিয়ে দেবো ইনশাল্লাহ।
চার পিস গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকছে কাকা?
চার পিস গাভি যদি নেয় সুযোগ সুবিধা, কোনো দর্শক ভাই যদি এক হাজার চারটে গাভি নেয়, তামার বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি করে দিবেন। আচ্ছা তাহলে বেশি কথা বাড়া।
আবার আমি দর্শক উদ্দেশ্যে আর একটু কথা বলি, আমি যে গরুর আজকে রেট দিছি অন্য অন্য খামারের সাথে একটু মিলাই নিতে কইবেন আমার দর্শক ভাইদের, যে আমার চাইতে যদি গরুতে হাতের গরুতে বিশ পঞ্চাশ হাজার বেশি আছে না কমতি আছে, এইটা একটু যাচাই করে দর্শককে নিতে বলবেন ইনশাল্লাহ।
জি কাকা, জি জি অবশ্যই, জি সব থেকে ভালো হবে কাকা।
আলহামদুলিল্লাহ
চলেন আজকে কালেকশনগুলো দর্শককে দেখাই।
ইনশাল্লাহ। তো তুমি কাজকে কালেকশন করে দেখাও।
সিরিয়ালের এক নম্বরে জাকির কাকা একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালার, ডাবল বডির একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গাভিটা হলো একটা সিন্ধি শাহীওয়াল গাভি।
সিন্ধি শাহীওয়াল জাতের গাভী।
জি, এটা চার দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন কাকা? চার দাঁতের গাভী।
জি,
মাশাআল্লাহ, গাভীটা খুব বড় সড়ো গাভী আমরা দেখতে পাচ্ছি কাকা।
বিশাল গরু দেখো, আট মণ পারে লাইফ ওয়েট আছে কিন্তু গরু।
আট মনের উপরে লাইফ ওয়েট হবে।
হ্যাঁ, লাইফ ওয়েট হবে।
চার দাঁতের গাভী, কালারটা খুব সুন্দর একটা চকলেট কালার, খুব লাল চমৎকার একটা কালার লাগতেছে কাকা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, একদম লাল টকটকা দেখো।
গাভীগুলো কিন্তু মাশাআল্লাহ যদি বাস্তবে এসে দেখে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু সব থেকে ভালো হবে কাকা।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর গাভীগুলো যে কালারফুল একটা গাভী, বিশেষ করে যে গাভীর চারটা বার দেখতে পাচ্ছি, চারটা বার তো চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা, চারটা বাড়ি চার জায়গায় ছাড়ানো আছে কাকা।
জি জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটা একটা বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে একটা সুন্দর বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স হচ্ছে এক মাস।
বাচ্চার বয়স কেমন কাকা? এক মাস।
জি, বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো গাভীটা? আচ্ছা, চারটা বাট খুব সুন্দর, চার জায়গায় ক্লিয়ার, চারটা বাট দিয়ে দুধ বের হচ্ছে কাকা।
ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি দিবেন কত লিটার এই গাভীটে?
দুধের গ্যারান্টি দেবো এই গরুটা সারাদিনই চোদ্দ লিটার।
সারাদিনে চোদ্দ লিটার, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ,
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার। খামারে এসে দুধ দহন করে বুঝ করে আপনার থেকে চোদ্দ লিটার দুধ দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
চামচাগুলো কেমন পাতলা হবে গাভীটার?
একদম পাতলা, তুমি দেখো।
আচ্ছা, এখন তো রোজা কাকা, ঈদের মোটামুটি চার থেকে পাঁচ সাত দিন বাকি আছে, সেক্ষেত্রে কোন দর্শক ভাই যদি এই গাভীটা নেয়, দাম রাখছেন কেমন কাকা গাভীটার?
জি ইনশাল্লাহ। দাম চাইলে দুই লাখ ষাট দাম চাবো, কিন্তু দুই লাখ পনেরো চাওয়া যায়, কিন্তু ওর না এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম নেবো একদম।
জি, এক লক্ষ পঁয়ষট্টি এই গাভী দিবেন
এক সত্যি কথা, ঈদ উপলক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কাকা? এর আগে কিন্তু এক দামে দিয়েছিলেন এক লক্ষ পনেরো করে চার পাঁচটা গাভী দেখাইছিলেন, ছয়টা গাভী দেখাইছিলেন।
কাকা আমরা এক বছর ব্যবসা করছি, আজকে যে চারটে গরু দেবো একদম চিপ রেট, পানির রেটে।
জি, পানির দামে দুধের গাভী পাবে, তাও বাচ্চা আছে, গাভী আছে, দুধ আছে, সবকিছু মিলায় নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ,
আচ্ছা, এসব গাভী তো কাকা কোনোদিন লস হবে না আমি মনে করি কাকা,
কোনো লস নাই। বাচ্চাটা দেখো অরিজিনাল একটা বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল বাচ্চা হয়েছে, বাচ্চাটা ভালো বকনা বাচ্চা, গাভী দুধ কোনো অংশ কমতি নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সব দিক মিলায় নিতে পারবে। এটা ছিল এক নাম্বার গাভী, সাইড করে দেন, দুই নাম্বার গাভী দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
কাকা দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি আমরা?
এই গাভীটা অরিজিনাল একটা সিন্ধি শাহীওয়াল গাভী।
অরিজিনাল একটা সিন্ধি শাহীওয়াল জাতের গাভী।
জি জি।
দাঁত বয়স কেমন এই গাভীটার?
এই গাভীটা হলো লিগাল যেটা বয়স, এটা দুই দাঁত।
লিগেল দুই দাঁত।
জি
আর আপনি সবসময় লিগেল গরুগুলো এবং কি লিগেল বাচ্চা সহ যে গাভীগুলো থাকে সেগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করে থাকেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, লিগেল দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে গাভীটার?
এটার এক স্কুলে একটা বকনা বাচ্চা আছে, অরিজিনাল সিন্ধি শাহীওয়াল একটা বকনা বাচ্চা।
অরিজিনাল সিন্ধি শাহীওয়াল বকনা বাচ্চা।
জি,
বাচ্চার যে গেট আপ দেখতে পাচ্ছি কাকা, এ কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ষাঁড়ের গেট আপ লাগতেছে কিন্তু কাকা, ভবিষ্যৎ কিন্তু এইসব গরু দিয়েই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আজকের দিন গেল বারো দিন।
আজকের দিন গেল হবে বারো দিন।
জি, দুধ সারাদিনে বারো লিটার দুধের গ্যারান্টি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন কাকা গাভীটা থেকে? সারা দিনে বারো লিটার।
জি
দর্শক দিকে বারো দিবেন নাকি বাড়তি দিবেন না কমতি করে দিবেন?
না, আমি পঁচিশশো বলতে পারবো না, আঠারো বলতে পারবো না, যেটা আছে লিগাল সেটাই বলবো।
বারো লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মনে হচ্ছে কাকা বাচ্চার বয়স কম, সেক্ষেত্রে কিন্তু দুধ সেরকম নাবে নাই। আর একটা গা
না, এখনো পানি আছে, কিন্তু আরো কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, একটা গাভী গরুর দুধ নাপতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন সময় লাগে।
জি।
আচ্ছা, পরিপূর্ণ দুধ নাপতে এখনো সময় লাগবে কাকা।
জি ইনশাল্লাহ,
দুধ নাপলে তো মোটামুটি এসব গরু একটা ছোটখাটো ফ্যামিলি চালাইতে পারবে।
ইনশাল্লাহ।
চামচাগুলো কেমন পাতলা হবে?
একদম পাতলা দেখো।
লাল গরুর ভিতরে সেরা কালেকশন বলা চলে।
হ্যাঁ একদম সে পাবনা ছিল আজকে সেরা কালেকশন লাল গরু।
আচ্ছা, পাবনা জেলা সেরা চ্যালেঞ্জ থাকবে। আগের একটা ভিডিওতে কিন্তু কাকা দাম দিয়েছিলেন একদম সস্তা কাকা, আজকে কিন্তু সেরকম সস্তা দিতে হবে কিন্তু।
জি ইনশাল্লাহ। এই গরুটা গায়ে দাও নিম্ন ছয় মণ মাংস আছে।
ছয় মণ মাংস আছে, কার গাভী গরু কাকা জাত মানের উপর বিক্রি হয়, মাংসের উপর আইডিয়া করে বিক্রি হয় না কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, দুধ থাকবে জেনুইন বারো লিটার।
জি, এই গরুটার দাম নেবো একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম রাখছেন কত টাকা? একই দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। অন্য অন্য খামারের এইসব গরুর দাম দেয় দুই লাখ পনেরো, দুই লাখ তিরিশ, দর্শক ভাই আমরা ওইসব ভিডিওর সাথে মিলাই নেব।
আচ্ছা আচ্ছা, ওইসব ভিডিওর সাথে গরু মিলাবে, জাতমান মিলাবে, বাচ্চা মিলাবে, দুধ মিলাবে, দাম মিলাবে।
জি ইনশাল্লাহ,
মিলানোর পরে জাকির ডেয়ারি ফার্মে জাকির কাকার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে যাচাই করে সংগ্রহ করার সুযোগ সুবিধা আছেই।
ইনশাল্লাহ,
সাইড করে দেন, আমরা দুই নাম্বার তিন নাম্বার করে দর্শক ভাইদের দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের তিন নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ। আহ বড় বলবো না ছোট বলবো না, মিডিয়াম সাইজের একটা গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
জি, এটা বলে একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি, এটা দাঁত বসলে দুই দাঁত।
দাঁত বয়স কেমন এই গাভীটা কাকা? এটা হচ্ছে দুই দাঁত বয়স, জেনুইন দুই দাঁতে আছে তো কাকা?
জি, জিনুয়ান দুই দাঁত থাকলে দর্শক নেবে, নাহলে নেওয়ার দরকার নাই
আমরা জানি জাকির ডেয়ারি ফার্মের দুধ এবং দাঁত নিয়ে দর্শকরা শতভাগ নিশ্চিত থাকতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
এটা একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা,
জি, একটা অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা হয়েছে।
অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ধরেন তাও পঁচিশ ছাব্বিশ দিন হবে।
বাচ্চার বয়স কতদিন কাকা? পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি, দুধ সারাদিনে ধরেন আট লিটার দুধ দহন করতে পারবে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? সারাদিনে আট লিটার।
জি,
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
আট লিটার দুধ দহন করতে বিকালে দুধ দহন করতে পারবে না এই গরু,
আচ্ছা আচ্ছা, মানে সকালে দুধ দহন করে বিক্রি করতে পারবে আর বিকালে দুধ বাচ্চা খাবে।
বাচ্চা খাবে।
আট লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এমনি উলান পানে হাত লাগিয়ে দেখাচ্ছেন, চারটা বাড়িতে ক্লিয়ার আছে।
কিছু বলবেন ইনশাল্লাহ, একদম পাতল ইনশাল্লাহ।
আচ্ছা, চামচটা কেমন পাতলা হবে ইন্ডিয়ান জার্সি? আচ্ছা, আপনি কিন্তু বলছেন কাকা আজকে একদমই সস্তায় দিবেন কাকা।
হ্যাঁ, সস্তায় দেব ইনশাল্লাহ।
সারা বছর ব্যবসা করছেন, ঈদের এই কয়েকদিন ব্যবসা করবেন না।
না,
আচ্ছা, যাই হোক, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তিন নম্বরে এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
তিন নাম্বার আর চার নাম্বার গাবি আমি জোড়ায় দাম দিতে চাইছিলাম কাকা, আপনি কি করছেন?
জোড়ায়?
হ্যাঁ,
জোড়ায় তো অনেকে সামর্থ্য নাও হতে পারে, তাহলে আপনি সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিলে মনে ভালো হতো।
জোড়া এইটা নিলে পড়বে এক লাখ পঁচিশ হাজার দাঁত।
এক লক্ষ পঁচিশ গাভী দিবেন তো?
জি ইনশাল্লাহ বাজান আমি দিয়ে দেবো। এককালে
বাছুরের দামই তো এখন মনে হয় ষাট সত্তর হাজার টাকা।
বাচ্চা বিশাল বাচ্চা, কিন্তু কথা বললে লাভ নাই ইনশাল্লাহ। দর্শককে আমি দিয়ে দিলাম, যাও
এক লক্ষ পঁচিশ একদম, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না তাদের জন্য তো সুযোগ সুবিধা আছেই, টাকা ব্যাংকে লাগাই দিবে, গাভী তার বাসায় পৌঁছায় দিবেন।
জি ইনশাল্লাহ।
অনেকে তো ক্যাশ অন ডেলিভারি দেয় কাকা।
ক্যাশ, আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করি না
আচ্ছা, আপনি বিক্রি করেন না, যেই নিক দেখে শুনে সরাসরি খামারে এসে নিতে হবে।
ইনশাল্লাহ,
সাইড করে দেন। এটা ছিল তিন নাম্বার, চার নাম্বার গোটা দেখাই।
আলহামদুলিল্লাহ।
সিরিয়াল নাম্বার চার, সর্বশেষ একটা গাভী নিয়ে আসছিলেন মাশাআল্লাহ, ডাবল বডি গাভী, বিস্কিট কালারের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এই গাবিটা হইলে অরিজিনাল বাঘাবাড়ির একটা মিলমিটার একটা মিনি জার্সি বলে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
জি, চার দাঁত।
গাভী দাঁত বয়স কেমন কাকা? চার দাঁতের গাভী।
জি
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গরু কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শককে দেখাই দিবেন এক এক করে।
ইনশাল্লাহ।
কি কি থাকে বৈশিষ্ট্য কাকা?
বৈশিষ্ট্য দেখো, কান, মাথা, চোখ গুনা ডেলা ডেলা আছে কিনা, শিঙের গঠন, কোনো নাভি কম্বল আছে কিনা।
জি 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 মানে এ টু জেড সবকিছু ইনশাল্লাহ এর ভিতরে আছে, জার্সি গরুর বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ জি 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 চার দাঁত।
আচ্ছা, দাঁতে বলছেন কাকা? চার দাঁত।
জি,
আচ্ছা, এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা? এটা
এটা জার্সি একটা বাচ্চা হয়েছে, দেখেন বকনা বাচ্চা, বাচ্চার কাঁচা নাভি, এটা একটা করতেছে, আজকের দিন গেলে পাঁচ দিন।
আজকের দিন গেলে পারে বাচ্চা বয়স হবে পাঁচ দিন।
জি,
পাঁচ দিনে দুধ পাওয়া যাচ্ছে কত লিটার কাকা?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে দশ, সাড়ে দশ এরকম দোয়াই নেবে।
গরু কিন্তু বাচ্চা লাগার সঙ্গে সঙ্গে গরু কিন্তু অলরেডি পানায় দিচ্ছে কাকা, দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
আর পিছনে যে উলানটা দেখতে পাচ্ছি, দুধ পাওয়া যাবে কত লিটার কাকা গাভীটা থেকে?
কাকা দুই বেলায় আমি বারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
দুই বেলা বারো লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ জি, আজকে চার দিন গেলে তার যদি পনেরো দিন যায়, তো আরো যদি এক সপ্তাহ যায়, এক সপ্তাহ পর আমি ধরেন এই গরুটা পনেরোটা দুধের গ্যারান্টি, কিন্তু এখন বারোটা দুধের গ্যারান্টি দিচ্ছি আমি।
জি জি পন আচ্ছা, এখন নিলে বারোটা, আর কয়দিন গেলে পারে পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি কাকা,
কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কেমন এই গাভীটার?
কোনো দরদাম হবে না কাকা, একই দাম। এই দুইটা গরু যদি এই ধরেন তিন আর চার যদি জোড়াই নেয় তাহলে একই দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার।
জি দুই লক্ষ তিরিশ।
জি,
এই গাভীটা সিঙ্গেল নিলে কেমন দাম রাখছেন কাকা? কোন দর্শক ভাই নিলে ওটা সিঙ্গেল দাম কেমন রাখবেন?
এইটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নেয় এক লাখ পনেরো হাজার টাকা দাম নেবে একদম।
জি এক লক্ষ পনেরো।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো দাদা।
কাকা আমার তো মনে হচ্ছে যে এই গাভী আপনি দিবেন কাকা দুধ।
আসলে সত্যি কথা বেটা দিয়ে দেবো, কি কারণ রাখা একটা গাবি তো এক লাখ পনেরো, বারো লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীর দাম এক লক্ষ পনেরো, গ্যারান্টি করে নিতে পারবে কাকা।
হ্যাঁ
তাহলে কি আজকে চারটা গাভী দেখাবেন না আরো গাভী আপনার কাছে আছে কাকা?
না না, এই চার পিস গাবি দেখাবো ইনশাল্লাহ।
গাভী তো খামারে অনেক গাভী আছে দেখতে পাচ্ছি, তো ওগুলো কি দেখাবেন না?
ইনশাল্লাহ কাকা। না, এই আমি চার পিস গাবি দেখাবো,
এই চার পিস গাভী কোন দর্শক ভাই একসঙ্গে দিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
একসাথে নিলে চারটে গাবি আমি গাড়ি ভাড়া তামান বাংলাদেশ ফ্রি।
আর আপনি কিন্তু চারটে গরু যখনই চারটে পাঁচটা দেন, চারটে নিলে গাড়ি ভাড়া ফ্রি করে দেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে,
জি জি হ্যাঁ ইনশাল্লাহ। চারটে গাবি যদি একসাথে নেয় আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
গাড়ি ভাড়া রাখার খরচ আপনি বহন করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কাকা বলে দিবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G G এই নাম্বার হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে অডিও ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে নিয়ে সুযোগ সুবিধা তো আছেই।
ইনশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আজকে এই পর্যন্ত থাকবে। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।